সম্মানিত দেশবাসী, প্রাণপ্রিয় খাগড়াছড়িবাসী ও সাজেক ভ্যালিবাসী, আসসালামু আলাইকুম। এখন আমি অবস্থান করছি কংলাক পাহাড়ে, সাজেক ভ্যালির একটি পাহাড়। সংক্ষিপ্ত পরিচিতি ও ভিডিও চিত্র আপনাদের মাঝে তুলে ধরব। আপনারা দেখতে পাচ্ছেন পিকনিক স্পট কংলাক, এই পাহাড়ের নাম কংলাক, সাজেক ভ্যালির একটি বড় পাহাড়। আসছি বেড়াতে। দেখো ফাতেমা তাকাও, এই যে এটা আমার মেয়ে। লাগবে। প্রিয় দেশবাসী, সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব সাজেক ভ্যালি, বাংলাদেশের সাজেক উপত্যকা, বাংলাদেশের একটি জনপ্রিয় পর্যটক স্পট, যা রাঙামাটি জেলায় বাঘাইছড়ি উপজেলা সাজেক ইউনিয়ন পরিষদে কাসালং রেঞ্জের পাহাড়ের মধ্যে অবস্থিত। উপত্যকাটি সমুদ্রপৃষ্ঠ থেকে 450 মিটার 1480 ফুট উপরে অবস্থিত। এ পাহাড়টি এটি পাহাড়ের রানী এবং রাঙামাটির ছাদ নামে পরিচিত। সাজেক ত্রিপুরী উপত্যকা পাহাড় স্টেশন সাজেক ইউনিয়ন পরিষদ উপর থেকে কংলাক পাহাড় থেকে সাজেক ভ্যালি ভিউ, সূর্যোদয় হেলিপ্যাড থেকে কংলাক হিল ভিউ এবং সুন্দর একটি মসজিদ দেখা যায়। ডাকঘর রাঙামাটির ছাদ রাঙামাটি, স্থানাঙ্ক 23.38.1N 92.29 4E। দেশ বাংলাদেশ, জেলা রাঙামাটি জেলা, উপজেলা বাঘাইছড়ি, বসতি 1885 CE। নাম ও তাৎপর্য। সাজেক উপত্যকার উপাধিটি সাজেক নদী থেকে নেওয়া হয়েছে, যা কর্ণফুলী নদী থেকে উৎপন্ন হয়েছে, একটি প্রাকৃতিক সীমানা হিসাবে পরিবেশন করা। সাজেক নদী বাংলাদেশ ও ভারতের মধ্যে সীমানাকে চিহ্নিত করে। ভূগোল। সাজেক হল রাঙামাটি পার্বত্য জেলা বাঘাইছড়ি উপজেলা অন্তর্গত পার্বত্য চট্টগ্রামের উত্তরে অবস্থিত একটি ইউনিয়ন পরিষদ। এটি খাগড়াছড়ি থেকে প্রায় 70 কিলোমিটার দূরে, 43 মাইল থেকে 80 কিলোমিটার 50 মাইল দূরে অবস্থিত। উপত্যকাটি ভারতের সীমান্ত রাজ্য মিজোরামের কাছাকাছি অবস্থিত। সাজেক ভ্যালি তার প্রকৃতি পরিবেশের জন্য পরিচিতি। এটি একটি পাহাড়, ঘন ঘন বন এবং তৃণভূমি পাহাড়ি ট্র্যাক দ্বারা বেষ্টিত। পাহাড়ের মধ্য দিয়ে অনেক ছোট নদী বয়ে গেছে, যার মধ্যে কাচালং এবং আরেকটি নদী কাচালং উল্লেখযোগ্য। সাজেক উপত্যকাটি যাওয়ার পথে ময়নী রেঞ্জ ও ময়নী নদী পার হতে হয়। সাজেক রাস্তাটি খাড়া, বাঁকা ও অনেক উঁচু আবরণ বৈশিষ্ট্যযুক্ত ইত্যাদি। মানুষ এবং সংস্কৃতি। সাজেক উপত্যকার অধিবাসীরা চাকমা, মারমা, ত্রিপুরী, পাংখো, লুসাই এবং অন্যান্য অধিবাসী সম্প্রদায় সহ বিভিন্ন জাতিগত সংখ্যালঘু গোষ্ঠী নিয়ে গঠিত। এ সম্প্রদায়ের অর্থনৈতিক কর্মকাণ্ডে, বিশেষ করে ফল ও সবজি বাছাইয়ের মতো ক্রিয়াকলাপে মহিলাদের একটি উল্লেখযোগ্য সম্পৃক্ততা রয়েছে। যদিও বাংলা ভাষায় দক্ষতা তাদের মধ্যে ব্যাপক নাও হতে পারে, তরুণ প্রজন্ম প্রায়শই ইংরাজিতে কিছুটা দক্ষণীয় অধিকারী হয়। পরিবহন। খাগড়াছড়ি জেলায় দীঘিনালা হতে উপত্যকাটির আরও সুবিধাজনকভাবে প্রবেশ করা যায়। যাত্রীরা ঢাকা থেকে সরাসরি খাগড়াছড়িতে পৌঁছাতে পারে। এসি, নন এসি উভয় ধরনের সুবিধা আছে। খাগড়াছড়ি থেকে সাজেক পর্যন্ত আনুমানিক 70 কিলোমিটার 43 মাইল দূরত্ব কভার করে দর্শনার্থীরা দলগতভাবে এবং চাঁদের গাড়ি, বাংলা চাঁদের গাড়ি নামে পরিচিত, এই গাড়িতে করে অথবা যদি ছোট ছোট দলে বিভক্ত করে বিভিন্ন মাধ্যমে অটোরিকশা, সিএনজি ইত্যাদি রাইড বেছে নিয়ে আসতে পারে। রাস্তায় প্রতিবন্ধকতার কারণে অটোরিকশা যাতায়াত না করাই ভালো ইত্যাদি। এছাড়াও রয়েছে সাজেক ভ্যালিতে একটি আধুনিক মসজিদ মুসলমানদের সালাত আদায় করার জন্য। মসজিদটি জুম্মার মসজিদ। রয়েছে একটি হেলিপ্যাড। এছাড়াও রয়েছে রিসোর্ট এবং ভালো রিসোর্ট এবং রয়েছে। রাঙামাটি হয়ে গেলে সব সময় বেশি লাগে, তবে এখন মেঘের রাজ্য হারিয়ে ফেলবেন নিজেকে। সেনাবাহিনী ও বিজিবির তত্ত্বাবধানে এখানে কটেজ করা হয়েছে, সাজানো হয়েছে অপরূপ রূপে, করা হয়েছে পার্ক, দৃষ্টিনন্দিত পাথর ইত্যাদি। প্রকৃতি সৌন্দর্য না দেখলে বিশ্বাসই করা যাবে না। প্রকৃত সৌন্দর্যের লীলাভূমি বলেও অভিহিত হবে না। আইনশৃঙ্খলা বাহিনীর সাথে যোগাযোগ করে যাওয়াটাই উত্তম। আপনাদেরকে যতটুক তথ্য পেরেছি জানানোর চেষ্টা করেছি। তবে একটি সতর্কতা, কেউ এই পাহাড়ে ওঠার সময়, কংলাক পাহাড়ে ওঠার সময় অবশ্যই পিছ ফিরে ডাকবেন না, এতে দুর্ঘটনা ঘটতে পারে। প্রিয় দেশবাসী, সম্মানিত দর্শক শ্রোতা এবং আমার ইউটিউব এবং ফেসবুক বন্ধুগণ, আসসালামু আলাইকুম।